আমি কি রান্না করব। যে আপনাদের ভাই এবং দেশে তা জানি না, কিন্তু কৃষ্ণচূড়া গাছটা যে আমি কতবার দুপুরবেলায় কি রান্না করব এটা ভেবে আসলে অনেকটা সময় নষ্ট করে ফেললাম। রান্না করতে গেলে মাথায় একটা টেনশন নেমে আসে যে কি রান্না করব, কি মাছ রান্না করলে বাচ্চারা পেট ভরে খেতে পারবে, এই নিয়ে যেন আমার ভাবতে ভাবতে সময় চলে যায় 2-1 ঘন্টা। রান্না করতে গেলে মাথায় একটা টেনশন নেমে আসে। এই রকম টেনশনে পড়ে যায় যে আমার সময় চলে যায় অনেক ঘন্টা যে আমি কি রান্না করব। যাই হোক, ফ্রিজ থেকে রুই মাছ বের করে ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে তারপর মাছটা এখন ভেজে নিচ্ছি। আর এদিকে আপনাদের ভাই দেশের বাড়িতে গিয়েছিল, মানে গ্রামের বাড়িতে। গ্রামের বাড়ি থেকে এই যে কি সুন্দর ছোট ছোট এই বেলগুলো নিয়ে আসছে, এই বেলগুলো কিন্তু খেতে অনেকটা মিষ্টি হয়। আর এদিকে আমি মাছগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি, কড়া ভাজি করব না আজকে, আমি একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। এরপর আমি এই মাছ দিয়ে একটি তরকারি রান্না করে নেব। আর তরকারির জন্য এখানে আমি একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। কাঁচকলা আর আলু দিয়ে আজকে রুই মাছ রান্না করব। রুই মাছে বেশি একটা কাঁটা থাকে না, তাই বরাবরই ছেলে মেয়ে ভালোই পছন্দ করে। আর পাশের চুলায় শাকটাও বসিয়ে দিয়েছি। আসলে যে মেয়েরা সংসারী হয় তারা কিন্তু রান্না এবং কি সংসারের কাজকর্মের মধ্যেই সুখ খুঁজে নেয়। অধিকাংশ মেয়েরাই কিন্তু রান্না করে দেখা যায় যে 12 ঘন্টার মধ্যে 4 থেকে 5 ঘন্টা সময় দেয় শুধু এই রান্না করতে। সকালে নাস্তা, দুপুরের রান্না, আবার রাতের রান্না, আবার বিকেলের বেলায় নাস্তা বানানো, এ নিয়ে কিন্তু আমাদের দেখা যায় যে 4 থেকে 5 ঘন্টা সময় চলেই যায় রান্নাঘরে। তবুও কিন্তু আমরা মেয়েরা যারা সংসার করি, ভালোভাবে ঘরটা গুছিয়ে রাখি, তারপর পরিপাটি করে রাখি, তাদের কাছে কিন্তু এগুলা কষ্টই মনে হয় না। আর নিজের কাজে কখনোই কষ্ট মনে হয় না। তরকারিটা কষানো হয়ে গিয়েছে, এখন একটু পানি দিয়ে ঝোল দিয়ে নিচ্ছি। আমি জানি না আমার মতো কেউ এভাবে রান্না করে কিনা, কিন্তু আমি এভাবেই রান্না করি। একটু ঝোল দিয়ে তারপর আমি এখন মাছগুলো দিয়ে দেব, দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আমি 10 মিনিটের জন্য। আর কাঁচকলার তরকারি যেহেতু খুবই তাড়াতাড়ি হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। আর এই পাশে আমি চুলাতে একটু ঢেঁড়স ভাজি করে নেব। আর এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু হলুদ লবণ দিয়ে মেখে ঢাকনা দিয়ে একটু ভেজে রান্না করব। আর এই গরমে কিন্তু সবজি খেতে হয়, মাছ মাংস কিছুই আসলে ভালো লাগে না, মাংস তো খাওয়ার প্রশ্নই ওঠে না। আর বাচ্চারা যদি সবজি খেতে চায় না, কিন্তু এই ঢেঁড়স ভাজিরা বাচ্চারা একটু খেতে ভালোই বাসে। আর কার বাচ্চা কিরকম খায় আসলে আমি তা জানি না, কিন্তু আমার বাচ্চারা একটু ভালোই খেতে পারে ঢেঁড়স ভাজিটা।
আর এদিকে অনেকগুলো কাপড় চোপড় জমা হয়েছিল, কিছু মেশিনে ধুয়ে নিলাম। আর এদিকে আমি বারান্দায় কাপড়গুলো শুকাতে দিয়েছিলাম। আর এত বাতাস ছিল যে বারান্দার কাপড় চোপড়গুলো আসলে পড়ে যাওয়ার অবস্থা। বাসার সামনে এই কৃষ্ণচূড়া গাছটা যে আমি কতবার দেখি তা আর বলার বাইরে। আর এই তো কিছুদিন পরে কৃষ্ণচূড়া ফুলগুলো একদম ঝরে যাবে। আর এর ফাঁকে আমি আলমারিটা গুছিয়ে নিলাম, কারণ বাড়ির থেকে আসার পরে আমার একদমই আলমারিটা গোছানো হয়নি। আর সেই সাথে পাট শাক আর তরকারিটাও হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। আর এখন ঢেঁড়স ভাজিটাও প্রায় হয়ে এসেছে। এখন এই ঢেঁড়স ভাজিটা নামিয়ে আমি পাশের চুলায় একটু ভাত বসিয়ে দিয়েছি। এই তো দুপুরে রান্না মোটামুটি এখন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন একটু টেবিলটা মুছে নেব, আর এদিকে চুলাটাও মুছে নেব। আর গোসল তো করাই যাবে না, দেখা যাবে যে গোসলের আগে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে দুপুরের খাবারটা। আমরা রাতে তা গোসল করব যখন পানিটা একটু মানে ঠান্ডা হয়ে আসবে, আর কলের পানির মধ্যে তো হাত দেওয়া যায় না। আর খাবারের আগে একটু টেবিলটা মুছে নিলাম ভালো করে। এইরকম টেবিল কিনে কে কে বিপদে পড়ছেন আমি জানি না, যে দিনে কতবার যে মুছতে হয় তার খবর থাকে না। আর বাসা বাড়িতে যে এত ধুলা ময়লা কোথা থেকে আসে আসলেও আমি তা বুঝি না। আমার মনে হয় গ্রাম থেকে শহরে ধুলাবালি বেশি। আর এদিকে আমি রান্নাটা শেষ করে চুলাটাও একটু মুছে নিচ্ছি। আর দুপুরের খাবারের জন্য একটু সালাদটাও কেটে নিচ্ছি। আজকে শসা, লেবু আর টমেটোর সালাদ বানাবো। আমি শুধু চাকচাক করে কেটে নিচ্ছি। আর কে কিভাবে সালাদ খেতে ভালোবাসে আমি জানি না, কিন্তু আমরা এইভাবে খাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ফলো দিয়ে দিতে পারেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর টমেটো আমার এতটাই পছন্দ যে সালাদ কাটতে কাটতে আমি একটু খেয়ে নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।